আমার চার বছর বয়সী ছোট ভাই দিলু যেদিন পুকুরে ডুবে মারা গেল, সেদিন আম্মা পরপর চারবার জ্ঞান হারিয়েছেন। নানু আর ছোট খালা কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে। দিলু যেদিন মারা গেছে সেদিন ছিল রমজানের ঈদ। আম্মা আমাদের নিয়ে ঈদ করতে মামার বাড়ি এসেছেন। আব্বা থাকেন মালয়েশিয়া, তাকে নিয়ে অত ঝামেলা নাই, ঝামেলা দাদুকে নিয়ে। তিনি এমনিতেই কঠিন মানুষ। ছোটবেলা থেকে দেখে এসেছি আম্মার সামান্য ভুল হলেও দাদু কিভাবে ধমকে উঠতেন আম্মাকে। একবার আমার জ্বর হলো তো এটা আম্মার দোষ, একবার স্কুলে খেলতে গিয়ে হাত ছিলে গেছে আমার, তাও আম্মার দোষ। দাদু দাঁত কটমট করতে করতে ধমকের স্বরে বলতেন, সন্তান পালন বোঝো না, খালি বোঝো সন্তানের বাপের কাছে লম্বা লম্বা চিঠি লিখতা, পিড়িতে শৈল গদগদ করে। আমার পোলাও বিরাট বেকুব, বেকুব না হইলে কি এইরকম মাইয়া মানুষের লাইগা বিদেশে খাইট্টা মরে, কারি কারি পয়সা পাড়ায়। এইসব কথা শুনে আম্মাকে দেখতাম নীরবে নিভৃতে কাঁদতে, চোখের জল ফেলে বিছানার দাউস বালিশ ভিজাতে। দাদু যদি কোনোদিন দেখে ফেলতেন আম্মা কাঁদছে, তখন মুখ ভেটকিয়ে বলতেন, বেশরম মাইয়া কোনখানের, দিনরাত ভাব ধইরা কান্দন আর কান্দন। সব বুঝি আমি, এইসব ধান্দা আমার পোলারে বাড়িতে আনবার লাইগা। আজ আম্মা খুব কাঁদছেন, চিৎকার করে কাঁদছেন। আম্মা কাঁদছেন দুঃখ এবং ভয়ে। আমরা যখন মামা বাড়িতে রওনা দিব তখন দাদু বাড়ির ডিউটি পর্যন্ত এগিয়ে এসেছিলেন। এসে আমাদের দু ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে আম্মাকে খবরদারি করে বলেছিলেন, বাপের বাড়ি যাইতেছ ভালো কথা, তয় আমার নাতিগুলোনের জন্য জ্বর সর্দি না বান্ধে। বাপের বাড়িতে গিয়া আনন্দ মজ্জা সন্তানের কথা ভুইলা যায় না আবার। নানু এসে ধরা গলায় আম্মার কাছে বললেন, ও রাহেলা, দিলুর দাদিরে খবর দেওয়ান লাগবো তো, দেরি করলে তো ঝামেলা। আম্মা কি বলবেন বুঝতে পারছেন না, তার চোখে মুখে শঙ্কায় ভরা। এমনিতেই ছেলে হারিয়ে দিকহারা কুলহারা হয়ে আছেন আম্মা, আর আছে শাশুড়ির ভয়। এমন দজ্জাল শাশুড়ি কি তাকে আস্ত রাখবে? আব্বা তালাক না বললেও যে দাদু তালাক বলবে না, এর কি বিশ্বাস? যদি বলে বসে আমার বাড়িতে তোমার প্রবেশ নিষেধ, এমন খুনি মাইয়া আমি আমার ঘরে তুলব না। নানু আবার তাড়া করলেন আম্মাকে, বললেন, কিছু কস না কেরে? আম্মা এবার মুখ খুললেন, কান্না ভরা গলায় বললেন, ও আম্মা, আম্মা গো, আমার বুঝি কপাল পুড়ছে এইবার।
নানু আম্মার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন, বললেন, চিন্তা করিস না রে মা, আল্লাহ সব ব্যবস্থা করব, তিনি সব পারেন। ফেরাউনের মনে যে আল্লাহ শিশু মুসা নবীর প্রতি দরদ দিতে পারে, সেই আল্লাহ তোর এই দুঃখের দিনে তোর শাশুড়ি মনে কেন সেই দরদ দিতে পারবো না? আম্মা বললেন, খবর দাও তাইলে। দাদু এসে পৌঁছালেন সন্ধ্যা নাগাদ। তাকে কেমন রোগা রোগা লাগছে, যেন তার উপর দিয়ে অনেক ধকল বয়ে গেছে, যেন এই এক দুপুরে তার আরও একশো বছর বেড়ে গেছে। এমনিতে দাদুর আদরের নাতি ছিল দিলু। দাদুর পিছনে ঘুরঘুর করাই ছিল তার নিত্যদিনের কাজ। দাদুও কোথাও গেলে তাকে সাথে নিয়ে যেতেন। দাদু আসার সঙ্গে সঙ্গে সমস্ত বাড়ি নীরব হয়ে গেল। আম্মা ভয়ে জড়সড় হয়ে বসলেন। দাদু এসে চিৎকার চেঁচামেচি করে কাঁদলেন না, আম্মা কিংবা নানুকেও বকলেন না, আমার কাছেও ঘেঁষলেন না। তিনি এসে সোজা দিলুর লাশের কাছে গেলেন, গিয়ে তাকে কোলে তুলে সারা বাড়ি হাঁটলেন। হাঁটতে হাঁটতে দিলুর কপালে গালে চুমু খেলেন। তারপর সেই লাশ নিয়ে অনেকক্ষণ ধরে তিনি বসে রইলেন কাঁঠাল তলায়। কেউ তার কাছে ঘেঁষল না ভয়ে। সবাই তার কাণ্ড দেখে হতভম্ব। কিছুই বোঝা যাচ্ছে না পরবর্তীতে কি ঘটবে। আম্মাকে কেমন উদ্বিগ্ন দেখাচ্ছে। নানু আর খালাদের মুখে রা নেই। এবারে সবাই নিজেদেরকে ভীষণ অপরাধী মনে করছে। আমি আম্মার আঁচল টেনে ধরে দাঁড়িয়ে আছি। দাদু এশার নামাজ পড়লেন উঠানে জায়নামাজ বিছিয়ে। নামাজের সময় দিলুকে জায়নামাজের এক পাশে শুয়ে রাখলেন। নামাজ শেষে অনেকক্ষণ ধরে তিনি দোয়া করলেন। আমি দেখেছি দোয়ার সময় তার চোখ থেকে টপ টপ করে জলকণা ঝরছে। দোয়া শেষে দাদু বললেন, লাশে জানাজা দিয়ে দাফন করার ব্যবস্থা করো। দাদুর আদেশ পেয়ে দ্রুত জানাজার ব্যবস্থা হলো। লাশ দাফন করতে কবরের দিকে যখন নিয়ে যাবে তখন দাদু ছাড়া বাড়ির সবাই কাঁদল। দাদু শুধু নীরবে টপ টপ করে চোখের জল ফেলল। পরদিন আম্মা আর নানুর সাথে দাদুও গেলেন দিলুর কবর দেখতে। কবর দেখে ওখান থেকে ফিরে আসার সময় আম্মা চিৎকার করে কেঁদে উঠলেন। এই সময় দাদু গিয়ে জড়িয়ে ধরলেন আম্মাকে। তারপর বড় মায়াময় গলায় বললেন, এই দুঃখটা আমি বিরাট বুঝি রে মা। সন্তানের কবর থাইকা ফেরার সময় মার যে কি কষ্ট হয় তা আমি জানি। আমার বয়স তখন সাত। এই সময় আমার এক ভাই বিলে ডুইবা মারা গেল। সেই ভাইয়ের কবর থাইকা ফেরার বেলায় আমার মা চিক্কুর দিয়ে কান্দা উঠত। ভাইয়ের মরণের বত্রিশ বছর পরেও দেখছি মারে এইরকমভাবে কানতে। তখন আমি জিগাইলাম, মা আপনি ভাইয়ের কবর থেকে আসার বেলায় এইরকম চিক্কুর দিয়ে কান্দা ওঠেন কেরে? মা তখন বলতো, মারে আমার তখন প্রসব বেদনার কথা মনে পড়ে যায়।
মনে হয় এত কষ্ট করে যে সন্তান দুনিয়াতে আনলাম, সেই সন্তান এমনি মাটিতে পইড়া থাকবো কেরে? এ তো আমার সাত রাজার ধন, আমার মানিক। আমার মানিক রে এইখানে একলা থুইয়া যাইতে আমার পরাণে কুলায় না রে মা। কলিজাটা বুঝি এই বত্রিশ বছর পরেও ছিঁড়া খান খান হয়ে যায়। কথাগুলো বলে দাদু কেঁদে ওঠেন। কাঁদতে কাঁদতে আবার বলেন, বৌমা, রাগ গুসা আমার একটু বেশি, ছোটবেলা থাইকা এই ধাত। আব্বা বলতেন এইটা আমার তার সেরা মাইয়া, পাগলি বেটি। আমি যত রাগী হই মা, আমি কিন্তু মানুষ, আমিও একজন মা। আমার সন্তান যে বিদেশ থাকে, আমি দেশে থাইকাও যেন আমার পরাণ ওইখানে আমার সন্তানের কাছেই থাকে। দিলুরে হারানোর শোক কত এইটা আমি হাড়ে হাড়ে টের পাইতাছি। কাল রাইতে এক ফোঁটা ঘুম আমার হয় নাই। সে তো আমার নাতি, তোমার হইল সন্তান। আল্লাহর দুনিয়ায় মার কাছে সন্তানের চাইতে আপন কিছু নাই। রাজরাজ্যের চাইতেও বেশি আপন এই সন্তান। সন্তান দেওয়ার মালিক যেমন আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। সব আল্লাহর মর্জি। এইখানে তোমার আমার কেউর কোনো গুণ দোষ নাই। আমি তোমারে দুষব না গো মা। সন্তান হারা মার মনে কষ্ট দিলে আমার আল্লাহর আরও সইব না। কথাগুলো বলতে বলতে দাদু আবেগপ্রবণ হয়ে উঠলেন। তার কান্নার মাত্রা আরও বেড়ে গেল। মা শুধু বোকার মতো তাকিয়ে রইলেন আর তাকিয়েই রইলেন। আর আমি খানিক তফাতে থেকে ভাবলাম, জগতে মায়েরাই বুঝি শুধু অন্য মায়েদের খুব ভালোভাবে চিনতে পারে, তাদের ভিতরে কষ্টটা অনুভব করতে পারে।